হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এখন বাজে প্রায় এগারোটা বাজে। তো এখন আমি একটা ভিডিও নিয়ে ভিডিও করতে বসলাম। তো সারাদিন ভিডিও মানে ফোনে দেখার টাইম পাইনি। প্রচুর শিবরাত্রির ভিডিও আমি আপলোড করে রেখেছিলাম, মানে সিলেক্ট করে রেখেছিলাম আর কি করার জন্যে। তো সারাদিনের ব্যস্ততার জন্যে, তারপরে তো একটু ক্লান্তি আসে, ঘুমিয়ে পড়ছিলাম সন্ধেবেলায়, ওই জন্যে আর করা হয়নি। তো সেটা বলতে আসেনি। তো দেখতে দেখতে কয়েকটা ভিডিও দেখলাম। তো যদিও সঠিক নাম তো করা যাবে না, রিয়ার ভিডিও যতদিন ধরে ও মানে টাকা পয়সা নিয়ে দু নম্বরই করছে, দু নম্বরই তো একশো বার করছে, সে যে যাই বলুক, সেইটা তারপরের থেকে ওর ভিডিওয় আমি যাই না, যাই দেখাক আমি যাই না। তো দেখছিলাম যে ঠাকমা মারা গেছে, ও কিছু কিছু একটা ভিডিওতে যেমন মানে কি বলবো, ওই স্ক্রিনের ওপর চলে আসে থাম্বনেল টাইটেল ভিডিওর ইয়ে এক একটার পর এক একটা চলে আসে, সেইটা দেখে বুঝেছিলাম যে ঠাকুমা মারা গেছে, মারা গেছে, মারা গেছে, ব্যাস ঠিক আছে। তো এত কিছু করেছে সেটা জানি না। তো আর একটা চ্যানেল আছে যেটা সেও সে কিন্তু নিরপেক্ষভাবে ভিডিও করে, কারোর দলে থাকে না, ওই জন্যই তার ভিডিওগুলো আমি দেখি। এবং মানুষের মুখ হচ্ছে মনের আয়না, মুখটা দেখে মনে হয় সে কতটা সত্যি বলছে, মিথ্যে বলছে, কতটা ভালো কতটা খারাপ, এটা তো তার মানে মুখ দেখলে বোঝা যায়। তো আমার এখন যদিও সেটাও এখন মুখোশের চলে আড়ালে চলে গেছে। তো যাই হোক, আমার দেখে ওর কথাগুলো ভালো মনে হয়, এই কারণে ভালো মনে হয় ও কারোর টেনে কথা বলে না, কারোর হয়ে কথা বলে না, যেটা সঠিক যেটা ওর মনে হয় ও সেটাই মানে সেটাই ও বলে। তো যাই হোক, দেখে নিলাম মাইকটা সেট আছে কিনা। আর অত জোরে কথা এখনো বলতে পারি না, তাও অনেকটা জোরে কথা বলছি, তো নিশ্চয়ই একদিন পারবো জোরে কথা বলতে। তো সবাই যখন ওকে নিয়ে অনেক রকম কথা বলছে, আমি গেলাম ওর চ্যানেলে, দেখি কি ব্যাপার কি হয়েছে। তো দেখলাম যে ফার্স্টেই শুরু করলো, বাড়ি থেকেই মনে শুরু করলো। যাই হোক, আমি ওদের বাড়ি থেকে বলছি, ওদের বাড়িতে ও বলছে যে বাড়ির সামনে অনেক লোক জড়ো হয়েছে। গ্রামে যা হয়, একটা বাড়ির মানুষ অসুস্থ থাকলে গ্রামে এটা হয়ে থাকে, মানুষ দেখতে আসে, মানে দলে দলে দেখতে আসে, এরকম একটা ব্যাপার। তো সেরকমভাবে ওদের বাড়িতেও এসেছে, পাড়াঘর যেহেতু। তা ও একটা কথা বললো, আমি শুনলাম যে আমাদের গাড়ির আওয়াজ শুনে ওরা ছুটে এসেছে, কারণ ভাবছে যে হয়তো ওই ঠাকুমার গাড়ি, মানে ঠাকুমাকে নিয়ে আসছে বাড়িতে, হসপিটাল থেকে ফিরিয়ে দিয়েছে, তো সেটার জন্যে সবাই দেখার জন্যে আসছিল ছুটে। তো কিন্তু গাড়ির আওয়াজ বলল, গাড়ির আওয়াজ মানে চার চাকা, তো চার চাকা মানে তো মোটর সাইকেলের আওয়াজ আলাদা। মোটর সাইকেলে করে নিশ্চয়ই একটা অসুস্থ মানুষ ফিরিয়ে দিচ্ছে না, সবাই জানে আইসিইউ মানে কি বলে ওইগুলাকে, এমার্জেন্সি যে গাড়িগুলা ওইগুলাতে নিয়ে আসে। তো নিশ্চয়ই চার চাকার শব্দ শুনেই সবাই এসেছে। তাহলে আমি যদিও আমি দেখিনি বাড়িতে চার চাকা কোথায় থুইছিল বা কোথায় ছিল, আদৌ ছিল কিনা। তো ওর শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি অল্প একটু ডিস্টেন্স, সেখানে আশা করি হেঁটেই যাওয়া যায়। আমরা যেরকম হাঁটি, তো আমাদের মতো তো সবাই ওরকম নয় যে দিনের পর দিন ভিডিও দিয়ে যাচ্ছি, দিনের পর দিন খেটে যাচ্ছি, কোনো ভিউজ নেই, কোনো লাইক নেই, কোনো শেয়ার নেই, কিচ্ছু নেই, ইউটিউব প্রমোট করছে না। আমরা একটা চ্যানেল ছেড়ে আরেকটা চ্যানেল করছি, কোনোটাই আমরা মানে সাকসেস হচ্ছি না, এরকম তো নয়। ওরা লাখ লাখ টাকা পাচ্ছে, সেখানে ওদের কথাটা আলাদা। আমরা চাই কোথায় একটা টাকা সাশ্রয় হবে সেটা। ওরা অনেক কিছুই আমি দেখছি সামনে, তো বলাটা ঠিক নয়। এখন যদি আমি কোনো খাওয়ার কথা বলি, তো এটা ভাববে যে মানুষের দুটো টাকা সাহায্য করেছে বলে তারা দুটো ভালো খেতে পড়তে পারবে না, বাচ্চাটা অসুস্থ, তাকে খাওয়ানো দরকার। অবশ্যই খাওয়ানো দরকার, বাচ্চাটা যখন অসুস্থ, সবচেয়ে শরীরের মানে এনার্জি স্ট্রং একটা জিনিস, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, সেখানে তো খেতেই হবে, সেটা খাক, সে নিয়েও কোনো ব্যাপার নেই, অনেক কিছুই তারপরেও বলা যায়। যাই হোক, আমি ওখানে যাচ্ছি না। নিশ্চয়ই চার চাকার শব্দ পেয়েই ওরা ছুটে এসেছে। তাহলে ও বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছে, মানে বাপের বাড়ি যাচ্ছে চার চাকা চেপে। ওদের কথা অনুযায়ী বলছি, আমি এখনও বলছি আমি দেখিনি ওদের চার চাকা ওখানে। ও নিজেই বললো যে আমাদের গাড়ির আওয়াজ শুনে ওরা চলে এসেছে, ভেবেছে ঠাকুমার গাড়ি এসেছে। তো কতক্ষণ ওয়েট করছিল সেটা তো দেখায় না, মানে যেটুকু দেখানোর ইয়ে সেটুকু দেখায়। একটু বাদেই আসলো ঠাকুমা। যাই হোক, অসুস্থ ছিল, জেগেছিল, জেগেছিল বলতে জ্যান্ত ছিল আর কি। তারপরে তো আধ ঘন্টা বললো, আধ ঘন্টার পর মারা গেছে। তো ওরা নিয়ে গিয়ে খাটে শোয়ালো। আর সবচেয়ে বড় কথা, উনি তো সব কিছুতেই মানে কি বলবো, সব কিছুতেই মাতব্বরি করে, মানে টাইটেলেও লিখবে একটা ছোট্ট একটা গ্রামের বউ হয়ে এত কিছু করতে পারি, সেখানে বিরাট অহংকারী একটা টাইটেল দেয়। সেটা আজকে মানুষ মানুষের কাছে টাকা পয়সা নিয়ে ধরা পড়ছে বলে মানুষ কিছু কথা বলছে, কিছু মানুষ এগিয়ে আসছে। কিন্তু যখন এইসব করছিল না, নিজে নিজের মতো ভিডিও বানাতো, সেখানেও ওর ভাবভঙ্গি কথাবার্তা দেখে আমার এটাই মনে হতো, যখন টাকার প্রসঙ্গ আসেনি, ছেলের প্রসঙ্গ আসেনি, আমি তখনকার কথা বলছি, যখন ওদের অল্প ইনকাম ছিল সেই সময়ের কথা বলছি। ওর টাইটেলে ও শুরুটাই করেছে মিথ্যে দিয়ে, শুরুটাই মিথ্যে দিয়ে। তো সেখানে আমি দেখতাম অনেকেই ওর প্রতি মানে ভীষণ একটা সফট কর্নার আছে প্রত্যেকের। আমি প্রত্যেকেরই দেখেছি যে প্রিয়া খুব ভালো একটা মেয়ে, গ্রাম থেকে ভিডিও করে এত দূর এগিয়ে এসেছে, এত দূর পৌঁছাতে পেরেছে। তো অবশ্যই যার ঘরে একটা বাথরুম নেই, পায়খানা নেই, পরের অপরের বাথরুমে সে ভাসুর হোক তাও তো নিজের নাই, এরকম তো নয় যে ও একেবারেই কিনতে পারবে না, সেরকম কিন্তু নাই। ও প্রচুর টাকা ইনকাম করে, যথেষ্ট। ছোটোখাটো অল্প একটা পায়খানা বাথরুম করতেই পারে, করলো না, তো না করে ঘর করলো। আমরা এটা জানি যে ঘর করার আগে পায়খানা বাথরুম করব, তারপর। তো বন্ধুরা বলতে বলতে স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল, খালি করলাম, তারপরে আবার আসছি। তো বলতে যেটা আসলাম যে এই রিয়া একদম দ্বিতীয় ম্যান্ডি, মানে ম্যান্ডিকেও ছাড়িয়ে গেছে। আসার সঙ্গে সঙ্গে ঠাকমার পাশে বসে ঠাকমার হাত ধরে এমন ভাব দেখাচ্ছিল, দেখেন অন্তর থেকে একটা কষ্ট পাওয়া আর আনন্দ পাওয়া বিষয়টা দেখলেই বোঝা যায়। আর কেউ অভিনয় করছে ব্লগের জন্যে সেটাও বোঝা যায়। ও রীতিমতো ঠাকমার পাশে বসে ব্লগের ব্লগে যাতে একটা মানুষ সিম্প্যাথি দেখায় সেই ইয়েতে ও একটা মানে সেই সেরকমভাবে ছিল। এবং এটা দেখালো যে বলছে যে হাত ধরেছিল যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর সবচেয়ে বড় কথা, ফার্স্টে তো জানি না ওর বর ভিডিওটা করছিল না স্ট্যান্ডে লাগানো ছিল জানি না, ফার্স্টে ঘরের থেকে করছিল, পরে গিয়ে দেখছি যে জানলার পিছন থেকে ভিডিওটা করছে। মানে ওদের মানুষটা মারা যাচ্ছে, একটা মানুষ যদি মারা যায়, জানি ঠাকুমা দাদু বুড়ো হলে তারা মারা যাবে, নাতি নাতনিরা একটু আনন্দই করে, মানে অতটা মা বাবা বা অল্প বয়সী কেউ মারা গেলে যেটা হয় সেটা বৃদ্ধ মানুষ বয়স হয়েছে যাবে, এটা জানা কথা, সেটা তবু তো কষ্ট লাগে। ঠাকুমা একটা আলাদা জিনিস, আলাদা জায়গা, যদিও যাই হোক। তো সেইখানে ও এখানে কিন্তু আরও আমি দু একটা ভিডিও দেখেছি, সবারই একই কথা, মানে সিনেমাটিক ভিডিও শট নিচ্ছে, পিছনে গিয়ে জানলার পিছনে গিয়ে পিছন থেকে ভিডিও করছে। ওরা কি সাংবাদিক হিসেবে গিয়েছিল না সত্যি সত্যি ঠাকুমা মারা যাচ্ছে বলে গিয়েছিল, বুঝলাম না। তারপরে যখন মাটিতে নিচে শুয়েছিল তখন একটুখানি দেখালো, বলল যে আমরা অনেকক্ষণ পর আসছি, পাঁচ ঘন্টা পর নিয়ে গেল। যখন রাত্রিবেলা অন্ধকারে নিয়ে গেল, তো ভালো কথা, অন্ধকারে নিয়ে গেল, বাড়ি আসলো, এসে কিছু গোছগাছ করলো, কালকে আবার যাবে। কালকে মানে আজকে, ভিডিওটা তো কালকে করেছে, আজকে ছেড়েছে, আমি আজকে করছি, মানে শিবরাত্রির দিন, আজ মানে আট তারিখ, তো ভিডিওটা করছি, তার মানে আজকেই ওরা গিয়েছে। কালকে যখন ভিডিও, কালকের ভিডিওটা আজকে এসেছে, তার মানে আজকেই যাবে ওরা। তো যাক, মানে ঠাকুরের কাছে প্রার্থনা করে ছেলেটাকে সুস্থ করে নিয়ে আসুক, যে কারণে গিয়েছে সেই কারণে সেটা যেন ভালোভাবে হয়ে যায়। কিন্তু বিষয়টা হলো, আমাকে কে কী কমেন্ট করবে আমি জানি না, ওটা অফিসিয়ালভাবে দেখিয়েছে বারো লাখ টাকা, কিন্তু তার থেকে অনেক বেশি টাকা উঠেছে। তবে আমি বলছি না চল্লিশ লাখ টাকাই উঠেছে, এতটা উঠেনি, সবটাই আন্দাজে বলছি, কিন্তু অনেক টাকাই উঠেছে। এবার ও চাইছে যে কত কম টাকায় ওকে সুস্থ করা যায়, টাকাগুলো থেকে যাবে। আর গ্রামটা তো দেখলেনই, একটা বিশাল ইয়ে। আর একটা গুণ যেটা ওর আছে সেটা আমি গুণই বলবো, ওগুলা অ্যাকচুয়ালি গানের ভিতরেই ধরে না, ওগুলা একটা পল্লী গ্রাম্য যে ওই যে পল্লী গীতি যেগুলো বলে সেই টাইপের কিছু গান একটা সুর দিয়ে গাইলো ওইরকম। ওসব গান না আমরা করি, না আমরা শুনি, না আমাদের কোনো পছন্দের। যদি ভালো কোনো গান করে নিশ্চয়ই চেষ্টা করলে পারবে, যখন অতটুকু পেরেছে। এই এই জিনিসটা ওর প্লাস পয়েন্ট ভালো। তো এইগুলা দিয়ে ও একটা ভালো জায়গায় যেতে চায়, যদিও অলরেডি চলে গেছে। তো এইখানে এই জিনিসটা করলো, এটা মানে চিন্তার বাইরে যে জানলার পিছন দিয়ে মানে ঠাকুমার মুখটা পিছন দিয়ে শেষ নিঃশ্বাসটা ত্যাগ কিভাবে করলো সেইটা দেখালো। এটা মানে কি বলবো, বলে বুদ্ধি নেই ওদের। আর এপাড়া ওপাড়া ওদের একটা মোটর সাইকেল আছে। শুনেছিলাম মোটর সাইকেলটা বন্ধক দেয়া, হয়তো এখনও মানে ছাড়াইনি, জানি না, সেই জন্যেই হয়তো চার চাকা করে এসেছে। আর ওরা যে গ্রামে বাস করে একটু হলেও দেখেছেন, আর যদি না দেখেন একটু দেখে আসবেন। ওই গ্রামে একমাত্র বিয়ের সিজন ছাড়া আর কেউ অসুস্থ ছাড়া সাধারণভাবে ভাড়া ওই ওই গ্রামে ভাড়া হয় না। শহরে যেমন প্রায় মোটামুটি মাসে কুড়ি পঁচিশ পনেরোটা ভাড়া থাকেই, যত কমই হোক মিনিমাম। যখন মানে ওয়ান টাইম তখন হয় না, যেমন চৈত মাস ভাদ্র মাস একটু বিয়ে থাওয়া কম থাকে, সেই সময় একটু কম হয়, কিন্তু হয়। আর ওরা কি করলো, যদি সেই সেই রকম ভাড়ায় থাকতো, ওখান থেকে ওইটুকু আসবে, গাড়ি করে আসতে হলো, একটা অটো আসতে পারতো, হেঁটেই চলে আসতে পারতো। তাহলে বুঝতে পারছেন জীবনযাপনটা কীরকম করছে ওরা। গাড়ির কথা বললে বললে মানে এরকমভাবে ফস করে উঠছে। সেদিন লাইভে দেখেছেন, ভালো করে দেখবেন, যদি না দেখেন মানুষ তো বলবেই। তুমি তোমার ছেলে তোমার, তুমি চিন্তা করবে না তোমার ছেলেকে কীভাবে ইয়ে করবা, এবার তুমি বলবে না তুমি চিন্তা করছো, আমি নাই, আমি কেন চিন্তা কর, তুমি চিন্তা, তোমার এটা চিন্তা আসলো যে চল্লিশ লাখ টাকা মানুষে দিয়ে দেবে। মানুষের টাকা ইনকাম করতে কষ্ট হয় না, যার যেটুকু সাধ্য সেইটুকু। তুমি বলেছ কুড়ি থেকে পঞ্চাশ টাকা, হ্যাঁ তোমার আড়াই লাখ সাবস্ক্রাইবারে কুড়ি থেকে পঞ্চাশ লাখ টাকা যদি দেয় এনাফ, তুমি ভেবেই চেয়েছো, কিন্তু কেউ কুড়ি বা পঞ্চাশ টাকা দেয়নি। পাঁচ হাজার দু হাজার কম, মিনিমাম কম সবচেয়ে দু হাজার দিয়েছে, পাঁচ হাজার ছ হাজার সাত হাজার আট হাজার দশ হাজার, এবং এখনও বলছে যাদের আছে যদি লাগে আবারও দেবো। তো এই জিনিসটা করলো ম্যান্ডির দেখে। এই যে রিনা যেটা করছে এটাও নাটক, এখনও বলছি নাটক। মন্দিরাও যেটা করেছিল নাটক, আমার বিশ্বাস নাটক। এরাও নাটক করছে। ঘর বাড়িটা তৈরি কমপ্লিট হয়ে গেলে রিনা বাড়ি চলে আসবে। আর এ তো নাটক করছেই ছেলেকে নিয়ে, ওই কোনো রকমে কি ইঞ্জেকশনের দ্বারাই ভালো হবে সেটা করছে। তবে ওদের নাটক আর এদের নাটকের মধ্যে আকাশ এর নাটকের আকাশ পাতাল তফাৎ। একটা বাচ্চাকে নিয়ে সন্দীপও একটা বাচ্চাকে নিয়ে করছে, কিন্তু সেটার বিষয়টা আলাদা, এই বিষয়টা আলাদা। একটা রোগ নিয়ে একটা বাচ্চাকে নিয়ে এইভাবে মিথ্যে কথা মিথ্যে বলা এটা একদমই ঠিক হচ্ছে না। কার ইয়ে কার গায়ে লাগবে তার ঠিক নেই। আর যার একটা জানেন তো, সবারই না একটা একটা সময় এক একটা কষ্টের মধ্যে দিয়ে যায়। এবার সবার কষ্ট একরকম হয় না। যখন যে যে বিপদে পড়ে তার মাথায় তখন সেটাই চিন্তা থাকে, আমি কি করে এই বিপদ থেকে রক্ষা পাবো, উতরাবো, এটাই চিন্তা থাকে। এরকম চিন্তা থাকে না যে ওখান থেকে আমি কত টাকা বাগাবো, কত টাকা আমি ইনকাম করব, এই জিনিসটা থাকে না। তার মাথার মধ্যে শুধু থাকবে কে কি বললো, এক কান দিয়ে ঢুকবে এক কান দিয়ে বেরিয়ে যাবে, মনেও যাবে না, এখানেও যাবে না কে কি বললো। সেখানে শুধু একটাই চিন্তা, আমি কি করে উদ্ধার হবো ওই বিপদ থেকে, এটাই চিন্তা থাকবে, যেটা আমি নিজেকে দিয়ে জানি। তো সেইখানে ও যার ভিডিও দেখে লাইভটা করতে বসলো, তার একটা ফাঁকা জায়গা আছে, সেই জায়গাটাকে আঘাত করলো। অনেকেই আঘাত করে, অনেকে না, যেই ওর ওপরে মানে রাগ হয় বা ওর বিরুদ্ধে ভিডিও করতে যায়, সেই ওকে ওই জায়গাটা নিয়ে আঘাত দেয়। দেখেন আমি যার কথা বলছি বুঝতে পারছেন, ওরকে যে আমার খুব ভালো লাগে তা নয়, কিন্তু যখনই ওর ওই জায়গাটা নিয়ে কথা বলে তখন আমার ভীষণ খারাপ লাগে। এই আমার ভিডিও কে দেখবে, কজন দেখবে আমি জানি না, তবে রিকোয়েস্ট করব যা খুশি নিয়ে বলেন, কিন্তু ওর ওই জায়গাটা নিয়ে বলবেন না যে জায়গাটা ওর ফাঁকা। ও তো ট্রিটমেন্ট করিয়েছে, তারপরেও কি হবে ভবিষ্যতে জানা নেই। না হলে কোনো দত্তক নিয়ে নেবে, কিছু একটা করবে যদি ওদের ইচ্ছা থাকে। সবই তো ইচ্ছার উপর, একজনের ইচ্ছাই হয় না, বাবা মা দুজনের ইচ্ছাই হয়, নিশ্চয়ই করবে, নয়তো একটাই ছেলে ওই বাড়ির, তার তো একটা বংশধর থাকবে, ছেলে হোক মেয়ে হোক, ওদের ব্যাপার, আমি অতদূর যাচ্ছি না। ওরা এখন চেষ্টা করছে যে যাতে হয় ভালোভাবে, যেভাবে হোক নেওয়ার চেষ্টা করছে, কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত হলো, হুম যেভাবেই হোক ডাক্তার দেখিয়ে খরচ করে হলো। তখন যারা এই কথাগুলো বলেছে, এই কথাগুলো আর ফিরিয়ে নিতে পারবে? পারবে না। কিন্তু এই কথাগুলো ও কিন্তু কোনোদিন ভুলবে না। আর রিয়া এই জায়গাটায় ওর খুব জোরে আঘাত দিয়েছে, এটা আমি একমত হতে পারলাম না। রিয়া কেন, যেই বলুক ওই জায়গাটা নিয়ে, ওর বলে নয়, যার যে জায়গাটায় খামতি আছে সেই জায়গাটা নিয়ে কেউ যেন কথা না বলে। যেমন যে কালো, সে চাইলে একটু উজ্জ্বল হতে পারে, কিন্তু সাদা ফর্সা হতে পারবে না। যে বেটে, সে কি মনে চাইলেই লম্বা? যেমন আমি বেটে, আমি বেটে বলে অনেক কথা শুনি, তো অনেক কথা জমে আছে মনে, আমার নিজস্ব কথা, সে কথাও আমি বলবো, এইটা বলার জায়গা নাই, সময় আসলে বলবো। তো চলেন আর বেশি কথা বলবো না, এটুকুই বলার ছিল যে ম্যান্ডিকে দেখে সবাই অনেক কিছু শিখছে, শিখছে করছে।
ম্যানডি বেশ ভালো পথপ্রদর্শক হয়েছে বড় বড় ইউটিউবারদের। আমরা তো ইউটিউবার নয়, আমরা জাস্ট একটা ভিডিও বানাই, দু পাঁচজন দেখে। তো চলুন আজকের মতো টাটা, আর বক বক করবো না, অনেক বড় ভিডিও হয়ে গেছে, ভিডিওটা আবার এডিট করতে হবে। তো টাটা।